আততায়ীদের গুলিতে শহীদ হয়েছিলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। সেই ঘটনায় এখনও শোকের রেশ কাটেনি। এবার একই কায়দায় এক এনসিপি নেতার গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় যেন আবারও আতঙ্ক ছড়িয়েছিল। তবে অপরাধীরা এবার যেন পালাতে না পারে সেজন্য জোর তৎপরতা চালিয়েছে পুলিশ, আর তাতে বারো ঘন্টার মধ্যেই আটক হয়েছেন এক নারী নেত্রী। এতে যেন হিতে বিপরীত হয়ে এবার থলে বিড়াল বেরিয়ে এসেছে সেই এনসিপি নেতার ঘটনায়। সোমবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগের প্রধান মোতালেব শিকদার গুলিবিদ্ধ হয়েছিলেন বলে জানা গেছিল। আর তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিলেও চিকিৎসকরা তাকে শঙ্কামুক্ত ঘোষণা করেছেন। এছাড়াও প্রাথমিক তদন্তে এ ঘটনায় রাজনৈতিক কোনো প্রাসঙ্গিকতাও পায়নি পুলিশ। এরপর পুলিশের তদন্তে উঠে আসে সেই নেতার বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য। শুরুতে মোতালেবকে রাস্তায় গুলিবিদ্ধ হওয়ার কথা বলা হলেও কেএমপি পরে নিশ্চিত করে জানিয়েছে যে তিনি আসলে মুক্তা হাউস নামের একটি বাসার নিচতলায় গুলিবিদ্ধ হয়েছেন। আর সেই বাসাটিতে রয়েছে তন্নি নামের এক নারীর ফ্ল্যাট, যেখানে তিনি বিয়ে ছাড়াই বসবাস করে আসছিলেন গত দু মাস ধরে। জানা গেছে, গত এক নভেম্বর বাড়িটিতে একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন তন্নি, আর রোববার রাত থেকে মোতালেব ওই বাসাটিতে অবস্থান করছিলেন। গুলিবিদ্ধ হওয়ার পর তিনি রক্তাক্ত অবস্থায় নিজেই ঘর থেকে বেরিয়ে আসেন। ঘটনার পর ওই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে পাঁচটি খালি বিদেশি মদের বোতল, একটি পিস্তলের খোসা, ইয়াবা সেবনের সরঞ্জাম ও অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে পুলিশ। এছাড়াও তন্নি নিজেকে এনজিও কর্মী পরিচয় দিয়ে এবং স্বামী স্ত্রী থাকবেন বলে ঘরটি ভাড়া নিয়েছিলেন, কিন্তু ভাড়া নেয়ার পর থেকেই সেখানে বহিরাগত পুরুষদের আনাগোনা বেড়ে যাওয়ায় তাকে ইতোমধ্যেই বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হয়েছিল। যদিও ঘটনার পর থেকেই তন্নি পলাতক ছিলেন, যাকে পরে গোয়েন্দা পুলিশ আটক করেছে বারো ঘন্টার মধ্যেই। আর এরপর বেরিয়ে এসেছে সেই তন্নির আসল পরিচয়ও। এই গুলির ঘটনায় আটক তনিমা ওরফে তন্নি রাজনৈতিকভাবে বেশ প্রভাবশালী। গত চার অক্টোবর অ্যাডভোকেট তরিকুল ইসলাম ও ডাক্তার জাহিদুল ইসলামের সই করা জাতীয় যুবশক্তির খুলনা জেলা কমিটিতে এক নম্বর যুগ্ম সদস্য সচিবের পদ পেয়েছিলেন তিনি। এছাড়াও সেখানকার সিসি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, দুজন ব্যক্তি ঘটনার আগের রাতে বাসায় প্রবেশ করেছিলেন। তদন্তে আরও জানা গেছে, আহত এনসিপি নেতা মোতালেব এর আগে খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ ও তার সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। বিরোধ ও চাঁদার ভাগবাটোয়ারা নিয়ে সংঘাতের কারণেই তাকে লক্ষ্য করে হামলা চালানো হতে পারে। তবে আটক তন্নিকে জিজ্ঞাসাবাদের পরই ঘটনার নেপথ্যের আসল কারণ উদ্ঘাটিত হবে বলে আশাবাদী খুলনা মহানগর পুলিশ। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।